আজকে আমরা দেখব কলমির কি কি স্মার্ট watch আমাদের TechDen শোরুমে আছে। আর আপনি যদি যে কোনো স্মার্ট watch দেখে ক্রয় করে নিতে চান তাহলে আমাদের শোরুমে আসলে ফিজিক্যালি সকল স্মার্ট watch দেখে ক্রয় করে নিতে পারবেন। তো সবার প্রথমে আমরা যদি দেখি colmi পি সেভেন্টি ওয়ান, এটা চারটা কালার আছে, একটা ব্লু, একটা পার্পেল, একটা গোল্ড আর একটা ব্ল্যাক কালার। বর্তমান প্রাইস হচ্ছে ষোলোশো চল্লিশ টাকা। তারপরে দেখব পি এইটটি ওয়ান, এটার মূলত সিলভার কালার আছে, বর্তমান প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। তারপরে ভি সেভেন্টি থ্রি আছে, বর্তমান প্রাইস হচ্ছে একুশশো আশি টাকা। এটার পিঙ্ক কালার, তারপরে এটা ব্ল্যাক কালার, আরও একটি আছে গোল্ডেন কালার। তো এগুলোর মধ্যে কিন্তু সবথেকে ভালো ঘড়ি হচ্ছে পি সেভেন্টি থ্রি। এটা ভালো বলার কারণ এটা AMOLED plus always on display, কম প্রাইসের মধ্যে AMOLED plus always on display দিয়েছে কলমিতে মূলত। তারপরে আমরা দেখব colmi P twenty eight plus, এই যে এটা বহুত আগের মডেল, এটা এটার তিনটা কালার আছে, একটা ব্ল্যাক কালার, একটা গোল্ডেন কালার আর একটা সিলভার কালার। বর্তমান প্রাইস হচ্ছে তেইশশো টাকা। এই ওয়াচটিও কিন্তু খুবই খুবই ভালো আছে। তারপরে আমরা দেখব colmi ভি সেভেন্টি থ্রি, বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। এই যে সিলভার কালারের এটা, এটারও কোয়ালিটি খুবই ভালো, তবে আপনি আমাদের শোরুমে আসলে দেখে ভালোভাবে ক্রয় করে নিতে পারবেন। তো কম প্রাইসের মধ্যে আরও একটি ভালো আছে পি সেভেন্টি ওয়ান, এই যেটা, যেটার বর্তমান প্রাইস হচ্ছে ষোলোশো চল্লিশ টাকা। এটাও কিন্তু খুবই ভালো, যারা ডিসপ্লে বড় সড়ো পছন্দ করেন তারা কিন্তু এই ওয়াচটি নিতে পারবেন। তো কলমির কিন্তু কি কি স্মার্ট watch ছিল আমি ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। আর এর মধ্যে যেটা বেশি আপনাদের পছন্দ হবে অবশ্যই ইউটিউবে ফুল রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। তো সামনে কোনো নতুন ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।